পাঙ্গাসটা ভালোই বড় সাইজ।
Manikganj এর হরিরামপুর উপজেলার আন্ধারমানিকের পদ্মাপাড়। এই পাড়েই জমজমাট মাছের আড়ত। পদ্মা ও যমুনা নদীর তীরবর্তী এলাকা থেকে আসা শত শত জেলের পদচারণায় মুখর প্রতিদিন। Manikganj এর হরিরামপুর শিবালয় ছাড়াও পাবনা, সিরাজগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর এবং ঢাকার দোহার, নবাবগঞ্জের জেলেদের উপস্থিতি এখানে বেশি। ভিড় করেন অসংখ্য পাইকার আর ক্রেতারাও।
পদ্মার এবং নদীর মাছ যাদের প্রিয় তারাই আসে এখানে শুধু মাছ কেনার জন্য, আর আমরা তো প্রতিদিনই আসি।
তাজা পদ্মার মাছ পাওয়া যায়, এই জন্যই আমাদের এই আন্ধারমানিক ঘাটে অনেক কাস্টমার আগ্রহী।
অপরা ছাড়ছে পরে 8 দিন পাইছি, লাখানি বেচছি, মোটামুটি খারাপ না, ভালোই।
35 বছর 40 বছর ধরে আড়তে ব্যবসা করি। 20,000 টাকার কিনি সময়তে 50,000 টাকার কিনি সময়তে 5,000 টাকার কিনি।
এনতে কিনে এইখান থেকেও বিক্রি করি, আবার আমদানি বাজার যেও বিক্রি করি।
দেশের বিভিন্ন এলাকায় এই আড়ত থেকে সরবরাহ করা হয় পদ্মার টাটকা মাছ। প্রতিদিন প্রায় ৮ থেকে ১০ লাখ টাকার মাছ বিক্রি হয় এখানে। আর্থিক হিসাবে মাসে বেচাকেনা হয় প্রায় ২.৫ কোটি টাকা।
নদীর বিভিন্ন পদের মাছ আসে, আর ঘাইরা, বাচা, ইলিশ, বড় মাছ, বিশেষ করে বড় মাছটা এই ঘাটের জন্য ভালো। পদ্মার টাটকা মাছ পাওয়া যায়। আর এই জায়গাতে ঢাকার থেকে এবং কি সাভার থেকে, Manikganj থেকে বিভিন্ন জায়গার পাইকার আসে, তারা এই জায়গা থেকে মাছ নিয়ে যায় এবং কি আমরা ভালো দাম পাই ঢাকা থেকে পাইকার আসার কারণে। কোনোদিন 10 লাখ টাকা, কোনোদিন 8 লাখ, এই ধরনের বেচা কিনা হয়, কোনোদিন কম বেশি।
২২ সদস্যের সমবায় সমিতির উদ্যোগে এই আড়তটি পরিচালিত হচ্ছে। আন্ধারমানিক আড়ত হয়ে উঠেছে পদ্মার আশীর্বাদে গড়া এক প্রাণবন্ত অর্থনৈতিক কেন্দ্র।
৭,৫০০, ৭,৬০০ টাকা।
Mithila Anjum, Star News.